সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। তোমরা নিশ্চয়ই প্রত্যেকে ভালো আছো। এই মুহূর্তে তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই আমি শুরু করছি আজকের বিষয়টি। তোমরা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবে, কারণ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তোমাদের এক্সামে অবশ্যই এসে থাকে এবং বর্তমান পরিবেশ প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি বিষয়। আজ তোমরা দেখবে বাংলা রচনা গ্রীন হাউস এফেক্ট। অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীতে যারা পড়ছো তারা প্রত্যেকে রচনাটি এক্সামে লিখতে পারবে। তাহলে চলো দেখি আজ বাংলা রচনা গ্রীন হাউস এফেক্ট। সূচনা। গ্রিন হাউস এফেক্ট বা গ্লোবাল ওয়ার্মিং এখন বর্তমান বিশ্বের একটি ভয়াবহ সমস্যা। আমরা এখনো কল্পনা করতে পারছি না এর ভয়াবহ পরিণতি। যে অপরূপ সবুজে ঘেরা বন বনানীর শ্যামল শোভায় এবং শীতল হাওয়ায় মানুষ সহ সমস্ত প্রাণীকুল প্রশান্তির নিঃশ্বাস ফেলত, বর্তমানে সেই পৃথিবী ক্রমশ হয়ে উঠছে উত্তপ্ত, দূষিত এবং বিষাক্ত। এর জন্য মানুষই দায়ী। এখনই সচেতন না হলে অদূর ভবিষ্যতে সমস্ত মানব সভ্যতার অস্তিত্ব রক্ষার জন্য হুমকির সম্মুখীন হতে হবে। গ্রিন হাউস আসলে কি? গ্রিন হাউস শীতপ্রধান উন্নত দেশগুলিতে শাকসবজি উৎপাদনের জন্য তৈরি বিশেষ এক ধরনের কাঁচের ঘরকে সবুজ ঘর বা গ্রিন হাউস বলা হয়ে থাকে। গ্রিন হাউস কিভাবে কাজ করে? সূর্য থেকে আগত ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের অবলোহিত রশ্মি কাচের মধ্যে দিয়ে গ্রিন হাউসের মধ্যে প্রবেশ করে, কিন্তু মাটি, উদ্ভিদ প্রভৃতির দ্বারা প্রতিফলিত দীর্ঘ তরঙ্গের সৌররশ্মির তাপীয় বিকিরণের ক্ষেত্রে কাঁচ আবদ্ধ বস্তুর ন্যায় আচরণ করে, ফলে তাপমাত্রা কাঁচ ভেদ করে বায়ুমণ্ডলে ফিরে যেতে পারে না। ফলস্বরূপ এই ঘরের মধ্যে তাপমাত্রা বৃদ্ধি পায়। এই গ্রিন হাউসের তাপমাত্রা প্রায় আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেড বা একশো থেকে একশো দুই ডিগ্রি ফারেনহাইট থাকে। গ্রিন হাউস এফেক্ট। পৃথিবীর বায়ুমণ্ডলও অনেকটা গ্রিন হাউসের মতো কাজ করে। এই বায়ুমণ্ডলে উপস্থিত বিভিন্ন উপাদান এবং গ্যাসসমূহ হল মিথেন, সিএফসি, নাইট্রাস অক্সাইড প্রভৃতি। এই গ্যাসগুলি গ্রিন হাউসের কাঁচের মতো সূর্য থেকে আগত ক্ষুদ্র তরঙ্গগুলিকে ভিতরে প্রবেশ করতে দেয়, কিন্তু প্রতিফলিত দীর্ঘ তরঙ্গের সৌররশ্মিকে পুরোপুরি বাইরে বেরোতে বাধা দেয়। ফলে এই বায়ুমণ্ডল সহ পৃথিবীর গড় তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই ঘটনাকে গ্রিনহাউস প্রভাব বা গ্রিনহাউস এফেক্ট বলা হয়। গ্রিনহাউস গ্যাস এবং তার উৎস কয়েকটি সাব পয়েন্টের মাধ্যমে তোমরা দেখে নাও। গ্রিনহাউস গ্যাসের মধ্যে একটি গ্যাস হলো কার্বন ডাই অক্সাইড। উৎস বনজ সম্পদ দহন, আগ্নেয়গিরি, জীবাশ্ম জ্বালানি, বনভূমি ধ্বংস, কলকারখানার ভূমি ব্যবহার প্রভৃতি। পরবর্তীতে আছে মিথেন। উৎস জলাভূমি, প্রাকৃতিক গ্যাস এবং তৈলখনি, গাছপালা পচন, ধান উৎপাদন, জৈব বর্জ্য পদার্থ, গবাদি পশু প্রভৃতির দ্বারা মিথেন গ্যাস উৎপত্তি হয়। নাইট্রাস অক্সাইড। উৎস কলকারখানা, নাইট্রোজেন যুক্ত সার, জীবাশ্ম জ্বালানি প্রভৃতি। চার নম্বরে দেখো ক্লোরোফ্লুরোকার্বন।
উৎস refrigerator, aerosol spray, A C, foam, রং প্রভৃতি বিষয়গুলো থেকে ক্লোরোফ্লুরো কার্বন নির্গত হয়। পাঁচ নম্বরে ওজোন। উৎস প্রাকৃতিকভাবে সূর্যরশ্মির উপস্থিতিতে অক্সিজেনের সাহায্যে সৃষ্টি হয় এবং আলোক রাসায়নিক ধোঁয়া থেকে ওজোন গ্যাস সৃষ্টি হয়। পরবর্তী মেইন পয়েন্ট, বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির কারণ। গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির প্রভূত কারণ রয়েছে, যেমন এখানে সাব পয়েন্ট দিয়ে তোমরা এই পয়েন্টগুলো লিখবে। যেমন গৃহ সামগ্রী, বাড়িতে ব্যবহৃত এসি এবং রেফ্রিজারেটর থেকে সিএফসি এর মতো মারাত্মক ক্ষতিকারক গ্যাস উৎপন্ন হয়। পরবর্তীতে প্রসাধন, aerosol spray, room freshener, body spray এগুলো থেকেও গ্রিনহাউস গ্যাসের সৃষ্টি হয়। কলকারখানা, বিভিন্ন কলকারখানা থেকে নির্গত কালো ধোঁয়া থেকে বিভিন্ন গ্রিনহাউস গ্যাস উৎপন্ন হয়। যানবাহন, গাড়ির ধোঁয়া ও বিভিন্ন প্রকার যানবাহন থেকে নির্গত বিষাক্ত কালো ধোঁয়া থেকে প্রচুর পরিমাণে গ্রিনহাউস গ্যাস উৎপন্ন হয়। পরবর্তী মেইন পয়েন্ট, গ্রিনহাউস প্রভাবের ফলাফল। গ্রিনহাউস এফেক্ট এর ফলে আমাদের পৃথিবীর স্বাভাবিক ছন্দ বিঘ্নিত হচ্ছে। অস্বাভাবিকভাবে তাপমাত্রা বৃদ্ধির ফলে প্রাণীজগৎ সহ সমগ্র মানবজাতি আজ দিশেহারা। এর ফলাফল অত্যন্ত ভয়ানক হতে চলেছে অদূর ভবিষ্যতে। গ্রিনহাউস এফেক্টের ফলাফলের উপরেও থাকবে কয়েকটি সাব পয়েন্ট। চলো আমরা দেখি পয়েন্টগুলো কি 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 হতে পারে। ফলাফল স্বরূপ পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি। গ্রিনহাউস প্রভাব বৃদ্ধি পাওয়ার ফলে পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আঠেরোশো আশি থেকে উনিশশো ছিয়াশি সালের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা শূন্য দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড বেড়েছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে পৃথিবীর উষ্ণতা দুই দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড এবং দু হাজার পঞ্চাশ সালের মধ্যে তিন দশমিক আট ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে যেতে পারে। পৃথিবীর গড় উষ্ণতা ক্রমবর্ধমান অবস্থাকে বিশ্ব উষ্ণায়ন বলা হয়। পরবর্তী পয়েন্ট সাব পয়েন্ট খ, মেরু অঞ্চলের বরফ গলন। গ্লোবাল ওয়ার্মিং এর ফলে বিষুবীয় ও মেরু অঞ্চলের তাপমাত্রা দ্রুত বাড়ছে। উনিশশো আটান্ন থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত সুমেরুতে বরফের উচ্চতা ছিল তিন মিটার, কিন্তু উনিশশো নব্বই থেকে উনিশশো সাতানব্বই সালের মধ্যে তা এসে দাঁড়িয়েছে প্রায় এক দশমিক চার মিটারে। কুমেরু অঞ্চলে গত পঞ্চাশ বছরে পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট উষ্ণতা বেড়েছে, ফলে বিশাল বিশাল হিমশৈল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়েছে। পরবর্তী সাব পয়েন্ট গদাগে আবহাওয়ার পরিবর্তন। উষ্ণতা বৃদ্ধি পেলে অধঃক্ষেপণের পরিমাণ, ঝড়ঝঞ্ঝার প্রকোপ প্রভৃতি বৃদ্ধি পাবে। আঠেরোশো থেকে দু হাজার সালের মধ্যে উনিশশো নিরানব্বই সাল ছিল সর্বাধিক তাপীয় বছর। জাপান এবং কোরিয়ায় গত পঁচিশ বছরে তীব্রতম তুষার ঝড় দেখা দিয়েছে। সাব পয়েন্ট ঘ, জলতলের উচ্চতা বৃদ্ধি। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়ার্ল্ড ওয়ার ইনস্টিটিউটের হিসাব অনুযায়ী সমুদ্রের জলতল প্রতি কুড়ি বছরে এক ইঞ্চি করে বৃদ্ধি পাচ্ছে। পরবর্তী মূল পয়েন্ট, গ্রিনহাউস প্রভাব নিয়ন্ত্রণের উপায়। গ্রিনহাউস প্রভাব নিয়ন্ত্রণের জন্য বহুবিধ উপায় অবলম্বন করা হয়েছে। বিশ্বের প্রতিটি দেশের উচিত এই উপায়গুলো অবলম্বন করে এগিয়ে চলা। গ্রিনহাউস প্রভাব নিয়ন্ত্রণের উপায়গুলি নিম্নে আলোচিত হলো। এই পয়েন্টের উপরে এগুলো সাব পয়েন্ট হবে। জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস। কলকারখানা, যানবাহন, বিদ্যুৎ উৎপাদন সব ক্ষেত্রেই জীবাশ্ম জ্বালানির ব্যবহারের পরিমাণ নিয়ন্ত্রণ করতে হবে। রাসায়নিক সারের ব্যবহার হ্রাস। কৃষিক্ষেত্রে নাইট্রোজেন সার যেমন ইউরিয়া ব্যবহারের ফলে, বন্ধুরা এটা ফলে আছে শব্দটি, ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বাতাসে নাইট্রোজেন অক্সাইড গ্যাসের পরিমাণ। অবিলম্বে কৃষিক্ষেত্রে রাসায়নিক সারের ব্যবহার যথাসম্ভব কমাতে হবে। মিথেন নির্গমনের পরিমাণ হ্রাস। গাছপালার পচন, কৃষিজ এবং জীবজন্তুদের বর্জ্য থেকে সৃষ্ট মিথেন গ্যাসের পরিমাণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মিথেনের এই সকল উৎসগুলিকে অবিলম্বে নিয়ন্ত্রণ করতে হবে। অচিরাচরিত শক্তির ব্যবহার। জীবাশ্ম জ্বালানির ব্যবহারে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ ক্রমশ বেড়ে চলেছে। তাই এর বিকল্প হিসাবে অচিরাচরিত শক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি ব্যবহার করলে গ্যাসের পরিমাণ কমতে শুরু করবে। পরিকল্পিত বনায়ন। গ্রিনহাউস প্রভাবে গুরুত্বপূর্ণ প্রতিষেধক হলো অরণ্য। একদিকে অরণ্য ছেদন রোধ ও অন্যদিকে পরিকল্পিতভাবে বনায়নের মধ্য দিয়ে বিশ্বব্যাপী গ্রিনহাউস প্রভাব অনেকটাই রোধ করা সম্ভবপর হবে। পরিবেশ বান্ধব দ্রব্য ব্যবহার। গ্রিনহাউস প্রভাব সৃষ্টিকারী উপাদানগুলির বিকল্প ও পরিবেশ বান্ধব দ্রব্য ব্যবহারের উপর জোর দিতে হবে। তাহলে ধীরে ধীরে অদূর ভবিষ্যতে আমরা গ্রিনহাউস এর একটি পজিটিভ পরিবর্তন দেখতে পাব। পরিবেশের তাপমাত্রাও ধীরে ধীরে স্বাভাবিক মাত্রায় ফিরে আসবে। উপসংহার। দীর্ঘদিন ধরেই এই গ্রিনহাউস এফেক্ট সৃষ্টি হয়েছে, তাই এটি নিয়ন্ত্রণে আনতে হলেও আমাদের দীর্ঘদিন উপরে উল্লেখিত বিষয়গুলো মেনে চলতে হবে। তবেই আমরা পেতে পারি একটি সুস্থ স্বাভাবিক পরিবেশ, একটি নির্মল বিশ্ব। অন্যথায় আসতে পারে ভয়ানক পরিণতি সমগ্র প্রাণীকুল সহ মানব সভ্যতা।